Welcome to my YouTube channel. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। যারা যেখান থেকে আজকের আমার এই ভিডিওটি দেখছেন সকলের প্রতি রইল অনেক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা। আজকের এই ভিডিওটি সাজিয়েছি তাদের জন্য যাদের ঘরে আদরের ছোট ছোট সোনামণিরা রয়েছেন এবং তারা চান তাদের আদরের সন্তানের নাম, জন্ম তারিখ লিখে রাখবেন ওয়ালমেট হিসেবে। তো যদি আপনার ঘরে ওই রকম ছোট ছেলে মেয়ে থেকে থাকে এবং আপনি যদি আগ্রহী হয়ে থাকেন এই ধরনের একটি পণ্য সংগ্রহ করার জন্য, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। দেখতে থাকুন আমাদের আজকের ভিডিওটি। এই ধরনের নাম, জন্ম তারিখ এবং এটা কিন্তু সম্পূর্ণ কর্কশিটে তৈরি, যা খোদাই করে লেখা এবং লেমিনেটিং সহ, যা ধুলো ময়লা এবং বৃষ্টির পানি বা কোনো ধরনের পানি যার ভিতরে প্রবেশ করবে না। এটা আপনি ঘরে বসেই অর্ডার করতে পারেন। আপনার যেখান থেকেই অর্ডার করুন না কেন আপনার কাছে পণ্যটি পৌঁছে যাবে খুব সহজে এবং এটি স্বল্প মূল্য। আমরা সারা বাংলাদেশ ডেলিভারি করে থাকছি। মাত্র এটার খরচ পড়বে 300 টাকা এবং এটার খরচটা আপনাকে বহন করতে হবে। যদি আপনি আগ্রহী হয়ে থাকেন এবং যদি ভালো লেগে থাকে আমাদের এই ভিডিওটি এবং পণ্যটি, তাহলে আপনি অর্ডার করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।